আরজিকরের নির্যাতিতা ডাক্তার তরুণীর মৃত্যুর সুবিচার এবং নারী সুরক্ষার দাবিতে আজ রাজ্য বিজেপির পক্ষ থেকে কালীঘাট চলো কর্মসূচি নেওয়া হয়। আদালতের নির্দেশে হাজরা মোড়ে শর্ত সাপেক্ষে বিজেপির সভা শুরু হয়। রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন।
করে তুলতে হবে। যত ছিল সেই পশ্চিমবঙ্গের মায়েরা এবং বোনেরা।
মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে এসে হাইকোর্টের নির্দেশে ভারতীয় জনতা পার্টি জানতে চায় মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে অভিজিৎ মন্ডল গ্রেপ্তার হলো, তিনি কে? টালা থানার ওসি। ফরওয়ার্ডিং লিখলো সিবিআই, ফরওয়ার্ডিং এ কি লিখলো? পুলিশ, কলকাতা পুলিশ তারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে। এরপরে রাজ্যের পুলিশ মন্ত্রীর চেয়ারে থাকা যায় একই না বলুন আপনারাই।